বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন, আমি এই বিদেশে আছি, আমি চেষ্টা করি নতুন কিছু জানানোর জন্য আপনাদের মাঝে, যাতে নতুন করে যারা আসবেন কিছুটা জানতে পারবেন বা আসছেন মানে আইন কানুন কি সম্পর্কে জানতে পারবেন। দেখেন, অনেকেই বিদেশে আসার পরে আপনার দুইটা একটা সমস্যার কমন যেটা বর্তমান পরিস্থিতি যেটা হইতেছে সেটা হইল যে আপনার মালিক খুঁজে পাইতেছে না, কোম্পানি কাজ দেয় না, এটা স্বাভাবিক, এটা ইয়া সাপ্লাই কোম্পানিতে আসার পরে দালালরা তাদের কাজ দিতেছে না। এখন যদি আপনি অবৈধ হয়ে যান, যদি আপনি পালিয়ে কাজ করতে হয়, তাহলে সৌদি আরবে কিন্তু অনেক সমস্যা। আর সবচেয়ে বড় কথা, আবার যদি আপনি কোম্পানিতে কাজ করেন বা মালিকের কাজ করেন, দেখা গেছে আপনার কাজ ভালো লাগতেছে না, আপনার যে স্যালারি ঠিক মতো দিতেছে না বা আপনার স্যালারি কম দিতেছে, দেখা গেছে মালিক মানে খুব ঝামেলা করতেছে, তখন হয়তো বা অনেকে চিন্তা ভাবনা করেন, দূর এত ঝাই ঝামেলা কে করবো, চলে যায় গিয়ে পলাই পলাই যায় বাইরে কয়েক বছর কাজ করে বিদেশের দেশে চলে যাবো। ঠিক আছে, এটা আমরা ভাই আবেগের মানুষ, আবেগের বশে অনেক চিন্তা ভাবনা করে, অনেক কিছু করার চিন্তা ভাবনা করে। তবে বেশিরভাগই মানে অনেকেই মানে মানে একটা সমস্যা হয়েছে সমাধান না করে এটি হুটহাট এই ডিসিশনটা নিয়ে যায়। নিলে বাদে কি সমস্যা হয় আপনারা জানেন, যদি আপনার পালাই যান, মালিক থেকে পালান বা কোম্পানি থেকে যদি পালাই যান, তাহলে আপনার প্রথম যে সমস্যাটা হইব, প্রথম আপনি অবৈধ হয়ে যাবেন। আপনার পুলিশে যখন যে কোনো মুহূর্তে আপনাকে যদি চেক করে বা তল্লাশি পরে আপনার যদি আকামা টাকামা না থাকে, কাগজপত্র না থাকে, ধরে ধরে নিব, আপনার জেলে দিব। তারপরে আপনার ভিসা তো অবৈধ হয়ে গেছেই, তারপরে এমনভাবে আপনার দেশে পাঠাই দিব যে আপনি আবার পরবর্তীতে যে আপনি নতুন একটা ভিসা নিয়ে আসবেন, ওইভাবে আর আসতে পারবেন না। আগে আসা গেছে, আজ থেকে দশ বছর আগে যদি পুলিশে ধরে, আজ থেকে দশ বছর আগে যারা পলাই টলাই গেছে, দেখা গেছে দুই তিন বছর কাজ করে পুলিশে ধরা দিয়ে দেশে গেছে, আগে এত নিয়ম কানুন ছিল না, আবার আসতে পারছে। কিন্তু বর্তমান সময়ে এই সিস্টেমটা নাই, এখন যারা একবার পাঠাই দিব আসাটা খুব কঠিন। ঠিক আছে, অতএব আমি আপনার বলবো যদি এরকম কোনো সমস্যা হয় আপনি সমাধান করার চেষ্টা করেন, পালিয়ে যাওয়া এটা বড় সমাধান না। আপনি এক জায়গায় বসে আলোচনা করেন যে এই সমস্যা, যদি দেখা গেছে না হয় তাহলে আপনার কোম্পানি বা মালিকের সাথে আলোচনা করে বলবেন যে আমাকে তাহলে অন্য জায়গায় ট্রান্সফার করে দেয়। ঠিক আছে, যদি না হয় পরবর্তীতে আপনাদের যে মক্তব লাভেল অফিস আছে, যেখানে নিকটস্থ যে প্রবাসীদের সেবা করার যে অফিসগুলো আছে, সেখানে আপনি কমপ্লেন দিতে পারেন যে আমার এই এই সমস্যা। ঠিক আছে, তখন তাদের মাধ্যমে আইনের মাধ্যমে এটা সমাধান করেন। কিন্তু পালিয়ে যাওয়া এটা কোনো সঠিক পথ না, আমি যেটা মনে করি। অতএব আমি যারা ভিডিও দেখেন, যারা চিন্তা ভাবনা করতেছেন, খবরদার এইরকম করবেন না, আপনি আলোচনা করেন, পালাবেন না। তারপরে দেখা গেছে আইনের মাধ্যমে একটা সমাধান বের করে সুন্দরভাবে কাজ করেন। কারণ বিদেশ অবৈধ হয়ে গেলে পথে কত যে জ্বালা, যারা আছে পরিচিত তো অনেকের বিদেশ থাকে অবৈধ হয়ে গেছে, কাগজপত্র নেই, তাদের কাছে একটু খোঁজ নিন যে ভাই আপনি অবৈধ আছেন, অবস্থা কি আপনার? আপনার দেশে টাকা টাকা পাঠাইতে পারবেন না বৈধভাবে, একটা হসপিটালে যাবেন আপনি ভালো চিকিৎসা নিতে পারবেন না, কোথাও ভ্রমণে যাবেন, আপনার বাস টিকিট কাটতে গেলে আপনার আকামা লাগবো, বা পাসপোর্ট যদি কাছে না পাসপোর্ট লাগবো, দেখা গেছে করতে পারবেন না, অতএব ঝামেলা। অতএব যদি এরকম পরিস্থিতি হয় আপনার পলাবেন না, আলোচনা করে সুন্দর একটা সমাধান করবেন আশা করি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমি একটু জানানোর চেষ্টা করলাম, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।